আসসালামু আলাইকুম। তো আজকে বাজার থেকে একটা বড় মাছ এনেছিল, মাছে ডিম হয়েছিল, অল্প ডিম। তো মাছের ডিমের যে এত সুন্দর ভর্তা হয়, তো না বানিয়ে খেলে বুঝতাম না যে মাছের ডিমেরও ভর্তা হয়। তো আমি ভর্তাটা বানিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা ডিম নিয়েছি, অর্ধেক ডিম নিয়েছি আর কি, পুরোটা ডিম নিয়ে নিই, কারণ বেশি হয়ে যাবে, মজা লাগে না, না লাগে এরকম ভেবে তো বানাচ্ছিলাম। তো এত মজা লাগছিল, তো আগে বা বুঝিনি, বুঝলে সবটাই দিয়ে দিতাম। আরও ছেলেমেয়েরা চাচ্ছিল যে আর একটু ভর্তা দাও, কিন্তু হয়নি, এত মজার হয়েছে। তো ডিমটাকে ভালোভাবে একটু চটকে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম। তো প্যানে প্রথমে অল্প একটু তেল দিয়ে কুচি করা কাঁচামরিচ, রসুন, শুকনো মরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ রসুনটা একটু নরম হয়ে আসলে, ভাজা ভাজা হয়ে আসলে উঠিয়ে নেব। তো আমার শুকনো মরিচটা একদম কড়া ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তো এখন কাঁচামরিচটাও ভাজা হয়ে গেছে, তো রসুনটা ভাজা হয়ে যাচ্ছে, তো উঠিয়ে নেব। উঠিয়ে রসুনটা ভালোভাবে ভাজা হয়নি, তো এক পাশে রেখে আমি ডিমটাকে দিয়ে দিলাম আরেক পাশে। তো রসুনটা ভাজা হয়েছে, এখন ডিমটাকে আমি ভালোভাবে ভেজে নেব। ডিমটা একদম সফট আর ইয়ে ছিল আর কি, অনেক মজা ছিল ডিমটা। তো ডিমটাকে ভালোভাবে মুরগি ডিমের মতো একদম পুচ পুচ করে ভেজে নিচ্ছিলাম আর কি, পোচের মতো করে ভেজে একদম ভেঙে নিচ্ছিলাম। তো ভেঙে ভালোভাবে ভেজে নিচ্ছি। ঠান্ডা লেগে গলাটা বসে আছে, তাই কথা একদম কীরকম জানি লাগছিল। তো এই তো আমার ডিমটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো এখানে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, লবণ, মরিচ ভাজা কাঁচা মরিচ, তারপর রসুন নিয়ে নিলাম একটা প্লেটে। তো নিয়ে প্রথমে রসুনটা মরিচটাকে ভালোভাবে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। নিয়ে তো লবণের সাথে মিক্স করে নেবো। লবণ, কাঁচামরিচ, ভাজা কাঁচামরিচের সাথে মিক্স করে এখন আমি রসুনটা দিয়ে দেব। রসুনটা ভিতর থেকে একদম সফট হয়ে গেছে, উপর দিয়ে ভাজা ভাজা হয়েছে। রসুনের ফ্লেভারটা আসলে ভর্তার মাঝে একটা অন্যরকম টেস্ট লাগে। তো রসুনের ছিলকাগুলো আলাদা করে তো সরিষার তেলের বোতল মুখ খুলে এনে আনতে গিয়ে হঠাৎ করে হাতের থেকে পরে তেলটা পড়ে গেছে। তো অল্প তেল ছিল, তো সেটাই দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে মরিচের সাথে ভালোভাবে মেখে নেব। এখন ধনিয়া পাতাটাও দিয়ে ভালোভাবে মিক্স করে এখন আমি ডিমগুলা করে দিয়ে দিব। ডিমগুলা নিয়ে একসাথে ভালোভাবে চটকে চটকে মেখে নেব। তো এই তো আমার ভর্তাটা প্রায় মাখা হয়ে গেছে। এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। তো ভর্তাটাকে এখন আমি উঠিয়ে একটা আলাদা বাটিতে নিয়ে নিব। দেখুন কালারটা আর কত সুন্দর হয়েছে। তো একটা বাটিতে সার্ভ করে নিব আর কি, নিয়ে এখন আমি ভাতের সাথে পরিবেশন করে নেব। কালার দেখলেই তো পেট ভরে যায়, তো আর কি বলবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।